রাশিয়ার হাতে আটক আমেরিকার চার নাগরিকের মুক্তিকে বর্তমান প্রশাসনের অন্যতম বড় অর্জন হিসেবে দেখছেন বর্তমান ও সাবেক কূটনীতিকরা। এটাকে দেশের ইতিহাসে অন্যতম জটিল বন্দি বিনিময় প্রক্রিয়া হিসেবে উল্লেখ করেছেন national security adviser Jake Sullivan. রাশিয়ায় আমেরিকার সাবেক রাষ্ট্রদূত মাইকেল ম্যাকফল এই ঘটনাকে দেশের কূটনীতির বড় ধরনের বিজয় হিসেবে আখ্যা দিয়েছেন। এদিকে ইভান গার্শকোভিচের মুক্তিতে স্বস্তি জানিয়েছেন ওয়াল স্ট্রিট জার্নাল কর্তৃপক্ষ।
National security adviser Jake Sullivan বলেছেন, রাশিয়া থেকে চারজনের মুক্তির বিষয়টি দেশের ইতিহাসে অন্যতম জটিল ও বিশাল বন্দি বিনিময় কার্যক্রম ছিল।
We've completed one of the largest and certainly the most complex exchange in history.
বর্তমান প্রশাসন বিভিন্ন দেশে আটক হওয়া অন্তত সত্তর নাগরিককে দেশে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে উল্লেখ করে সালিভান বলেন, বৃহস্পতিবারের এই বন্দি বিনিময় প্রেসিডেন্ট বাইডেনের কূটনীতির শ্রেষ্ঠ উদাহরণ তুলে ধরেছে।
Today's exchange is a feat of diplomacy that honestly could only be achieved by a leader like Joe Biden.
তাদের ফিরিয়ে আনার পুরো প্রক্রিয়ার সাথে প্রেসিডেন্ট বাইডেন যুক্ত ছিলেন বলেও জানান তিনি।
The president was himself personally engaged in the diplomacy that brought this about.
Wall Street জার্নালের সাংবাদিক ইভান গার্শকোভিচ, সাবেক মেরিন কর্মকর্তা পল উইলান, রাশিয়ান আমেরিকান সাংবাদিক আলসু কুরমাশেভা এবং ভ্লাদিমির কারামুরজাকে মুক্তি দিয়েছে মস্কো। এতে সহায়তা করেছে তুর্কি, জার্মানি, পোল্যান্ড, নরওয়ে এবং স্লোভেনিয়া। এই দেশগুলোকে ধন্যবাদ জানিয়েছেন president Biden.
The president is reaching out to give personal thanks.
কথা বলার এক পর্যায়ে আবেগপ্রবণ হয়ে পড়েন Sullivan.
Excuse me. Um, today was a very good day.
Wilson Center Kennan ইনস্টিটিউটের সাবেক ডিরেক্টর উইলিয়াম পমোরেন্স মনে করেন, প্রেসিডেন্ট বাইডেন কখনোই রাশিয়ায় আটকে থাকা আমেরিকানদের ভোলেননি।
That President Biden never was deterred, never forgot about the Americans who were wrongly detained in Russia.
রাশিয়ায় আমেরিকার সাবেক রাষ্ট্রদূত মাইকেল ম্যাকফল বলছেন, এটি দেশের কূটনীতির জন্য একটি বিশাল অর্জন।
Great joy, fantastic achievement for American diplomacy.
অন্যদিকে ওয়াল স্ট্রিট জার্নালের প্রকাশক আর্মার লাতুর বাইডেন প্রশাসনের পাশাপাশি পুরো প্রক্রিয়ায় যুক্ত অন্যান্য দেশগুলোর প্রতি কৃতজ্ঞতা জানান।
And so we're, we're today very, very grateful for where we are.
Ivan গার্শকোভিচকে সুস্থ স্বাভাবিক দেখে সন্তুষ্টির কথা ব্যক্ত করেন তিনি।
We, we couldn't be happier to see him uh, healthy, uh, to see him with his uh, trademark smile.
Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।